জগৎ বিখ্যাত দার্শনিক ছিলেন, বড় আলেম ছিলেন। হযরত ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতেছেন আল্লাহ তাআলা স্বপ্নে ইমামে গাজালিকে বলতেছে, ও ইমামে গাজালি, তুমি রহমতপুর গ্রামে চলে যাও। রহমতপুর গ্রামে আমার একজন ওলি আব্দুর রহমান, সে মৃত্যুবরণ করেছে, তুমি যাও ওই রহমতপুর গ্রামে চলে যাও। ওই গ্রামে কোনো আলেম নাই, কোনো ভালো মানুষ নাই। তুমি রহমতপুর গ্রামে গিয়ে আমার পেয়ারা আমার ওলি আব্দুর রহমানকে গোসল দিয়ে কাফন দিয়ে কবরের মধ্যে তুমি দাফন দিয়ে আসো। ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন দার্শনিক, অনেক বড় বুজুর্গ আলেম। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন ভেঙ্গে গিয়েছে, তিনি লাফ দিয়ে ঘুম থেকে উঠেছেন, রহমতপুর গ্রামে চলে গিয়েছেন। রহমতপুর গ্রামে গিয়ে তিনি লোকদেরকে জিজ্ঞেস করতেছেন, এই তোমাদের এলাকায় কি আব্দুর রহমান নামক কোন বুজুর্গ মারা গিয়েছে নাকি, কোন ওলি মারা গিয়েছে নাকি? লোক বলে, না না, ও ইমাম, ইমামে গাজালি, এই আমাদের এলাকায় তো কোনো বুজুর্গ কোনো আল্লাহর ওলি মারা যায় না। ইমামে গাজালি গ্রামের আরেকটু সামনে চলে গিয়েছেন। আরেকটু সামনে গিয়ে ইমাম, জগৎ বিখ্যাত ইমাম ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এলাকায় কি কোনো আল্লাহর ওলির মৃত্যুবরণ হয়েছে নাকি? তখন লোক বলে, না না, কোনো বুজুর্গ তো মারা যায় নাই। আরেকটু সামনে গিয়ে ইমামে গাজালি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, ও রহমতপুরের এলাকাবাসী, এই এলাকায় কি আল্লাহ পাকের কোনো ওলি মারা গিয়েছে নাকি? তখন ওই লোকটা বলতেছে, ও ইমাম, এ এলাকায় তো আল্লাহর কোনো ওলি মৃত্যুবরণ করে নাই, কিন্তু একটু সামনে এলাকার শেষ প্রান্তে এই এলাকার মধ্যে গত রাতে একজন কাঠুরিয়া মারা গিয়েছে। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি গ্রামের শেষ প্রান্তে চলে গেলেন, রহমতপুরের শেষ প্রান্তে চলে গেলেন। গিয়ে দেখে জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ি ঘর এবং ঘরের সামনে কয়েকটা পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, একটা সামনে লাশ রাখা রয়েছে। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওই দাঁড়িয়ে থাকা পুরুষদেরকে বলতেছে, এই বাবারা, এটা কার লাশ, তোমরা কারা দাঁড়িয়ে আছো লাশের নিকট? তখন দুইজন যুবক দাঁড়িয়েছিল লাশের কাছে রহমতপুর গ্রামে, তারা হাউমাউ করে কেঁদে দিয়েছে। তারা বলতেছে, ও ইমাম, ইমামে গাজালি, এটা অন্য কেউ নয়, এটা আমাদের বাবার লাশ। মুসলমান ভাইরা আমার, এমন দিন তো দুনিয়ায় যে কোনো সময় আসতে পারে, অহরহ আসে। সন্তান বাইচা থাকে কিন্তু তার সামনে তার বাবার লাশটা আসে। ওই দুই সন্তান বলতেছে, ইমাম, এটা আমাদের বাবা গত রাতে মৃত্যুবরণ করেছে। ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমাদের বাবার নাম কি? আমাদের বাবার নাম আব্দুর রহমান। ইমামে গাজালি বলে, তাহলে এই আব্দুর রহমানকে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছে গোসল এবং কাফন দাফন করে কবরে রাখার জন্য। বলে, বাবারা তোমরা যাও কবর খনন করো। ইমামে গাজালি নিজ হাতে ওই আব্দুর রহমান নামক আল্লাহর পেয়ারাকে গোসল দিলেন, কবরে নামাইলেন। যখন কবরের মধ্যে কাঁচা মাটিগুলো দিচ্ছেন, ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি যখন কবরে মাটি দেওয়ার পরে যখন বাঁশগুলো দিতেছেন, বাঁশগুলো দেওয়ার পরে যখন মাটি দিতেছেন ইমামে গাজালি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই আল্লাহর বান্দা কাঠুরিয়া আব্দুর রহমানের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছে। ইমামে গাজালি জগৎ বিখ্যাত ইমাম, ইমামে গাজালির বোঝার বাকি রইল না, এটা সাধারণ মানুষ নয়, এটা কাঠুরিয়া হতে পারে, কিন্তু তার কোনো না কোনো আমল রয়েছে যার কারণে কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। মুসলমান বাবারা আমার, ইমামে গাজালি কবর কবরের কাজ, মাটি দেওয়ার কাজ সম্পন্ন করার পর ওই কাঠুরিয়ার সন্তানদেরকে বলতেছে, ও ভাই, ও যুবকরা, তোমাদের বাবা কি কোনো বুজুর্গ ছিল, কোনো নেক আমল করত? ওই আব্দুর রহমান কাঠুরিয়ার দুই ছেলে বলে, না ইমাম, আমাদের জানা মতে আমাদের বাবার কোনো আমল ছিল না, তার কোনো ভালো ওই রকম কোনো ইবাদত ছিল না। কয়, তাহলে বাড়ির মধ্যে কে আছে? কাঠুরিয়ার দুই সন্তান বলতেছে, বাড়ির মধ্যে আমাদের মা আছেন। কয়, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, চলো কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীর সাথে গিয়ে কথা বলি। ইমামে গাজালি কাঠুরিয়ার বাড়িতে গিয়ে পর্দার আড়াল থেকে ওই কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীকে বলতেছেন, তিনি বলতেছেন, ও আব্দুর রহমানের স্ত্রী, আপনি একটা সত্য কথা বলেন, আপনার স্বামী আব্দুর রহমান কি কোনো আল্লাহর ওলি ছিল? তখন ওই কাঠুরিয়ার স্ত্রী বলতেছে, ওগো ইমাম, আমার স্বামী একজন কাঠুরিয়া ছিল, দিনের বেলায় জঙ্গলের মধ্যে কাঠ কাটতেন এবং এগুলিকে তিনি বিক্রি করতেন, যা টাকা পাইতেন তা দিয়ে সংসারের খরচ করতেন, হারাম পথে যেতেন না, বড় কষ্ট করে চলতেন, কিন্তু হারামে যান নাই। বলে, আর কি আমল আছে তোমার স্বামীর? কয়, হ্যাঁ একটা আমল আছে। কয়, আমলটা কি আমাকে বলো। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আব্দুর রহমান কাঠুরিয়ার স্ত্রীকে তুমি বলো তোমার স্বামীর কোন আমল ছিল? ওই কাঠুরিয়ার স্ত্রী বলেন, আমার স্বামীর একটা আমল ছিল, রাত যখন গভীর হয়ে যেত আমার স্বামী মূর্খ মানুষ ছিল, ছোটবেলা মা বাবাই কোরআন পড়াই নাই, পড়তে পারে নাই। রাত যখন গভীর হইতো, দিনের বেলা কাঠ কাঠ কেটে বিক্রি করত, রাত্রিবেলা আল্লাহর কোরআনটাকে জড়িয়ে ধরে পড়তে তো পারতেনই না আব্দুর রহমান কাঠুরিয়া, কিন্তু আল্লাহর কোরআনটাকে এভাবে সে চুমু দিত, মাথার মধ্যে নিত আর নিয়ে বলতো, আল্লাহ রব্বুল আলামিন, এই কোরআন আমি পড়তে জানি না, আল্লাহ কোরআনের হুকুম আহকাম আমি জানি না, কিন্তু আল্লাহ তুমি দেখো মালিক, এই কোরআনকে আমি মাথায় নিয়েছি, চুমু খাচ্ছি, আল্লাহ তোমার কোরআনকে আমি আল্লাহ সম্মান করতেছি, ভালোবাসতেছি। এবং আব্দুর রহমান কাঠুরিয়ার কাঠুরিয়ার স্ত্রী বলে, ও ইমামে গাজালি, আমার স্বামী কোরআনটাকে যখন পড়তে তো পারতেনই না, হাতের আঙ্গুল দিয়ে ভাবে হাতগুলো ঘুরাইতেন, তার হাতের চিহ্ন কোরআনে এখনো আছে, এবং সে পড়তে পারতো না, কোরআনটাকে বুকে নিয়ে অঝরে কান্না করত, কোরআনটাকে খুলে সে কান্না করত, এবং তার চোখের পানির দাগ এখনো কোরআনের মধ্যে রয়েছে। ইমামে গাজালি বলল, ও আব্দুর রহমান কাঠুরিয়ার স্ত্রী, বুঝতে পেরেছি এই কোরআনকে মহাব্বতের কারণে আল্লাহ পাক তোমার স্বামী আব্দুর রহমানকে কাঠুরিয়া হওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করেছেন।